আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসে মুবারাকাতে এসেছে, ৫ ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কখনোই কবুল হয় না। ৫ ব্যক্তির নামাজ এই পৃথিবীতেই তাদের মুখে ছুঁড়ে মারা হবে। ইবনে মাজাতে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে রেওয়ায়াতে এসেছে, ৫ ব্যক্তি এমন আছে যাদের নামাজ তাদের মাথার ওপরেই যায় না। মানে এই ৫ প্রকার ব্যক্তিরা যখন নামাজ আদায় করে থাকে তখন তাদের নামাজ আল্লাহর দরবারে যাওয়া তো অনেক দূরের কথা, তাদের মাথার ওপরেও ওঠে না। হাদিসে নববীতে এসেছে, যখন কোনো বান্দা নামাজ আদায় করে তখন তার নামাজ সর্বপ্রথম প্রথম আসমানে, তারপর দ্বিতীয় আসমানে, তারপর তৃতীয় আসমানে, আর এমনই করতে করতে সে শেষ পর্যন্ত শেষ আসমানে পৌঁছে যায়, আর সর্বশেষে আল্লাহর আরশে পৌঁছে যায়। তারপর গিয়ে আল্লাহ তাআলা সেই নামাজকে কবুল করে থাকেন। কিন্তু এই ৫ ব্যক্তি এমন আছে যাদের নামাজ তাদের মাথার উপরেই যায় না। এই ৫ ব্যক্তির নামাজ এই পৃথিবীতেই তাদের মুখে ছুঁড়ে মারা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা ৫ এমন ব্যক্তির সম্বন্ধে জানব যাদের নামাজ আল্লাহর দরবারে কখনোই পৌঁছায় না, মানে যাদের নামাজ আল্লাহ রব্বুল আলামিন কবুলই করেন না। আর এর সঙ্গে আমরা একটি এমন আমলের সম্বন্ধেও জানব যে আমলটিকে করার পর আপনার ছোট অথবা বড় যে কোনো হাজত, যে কোনো ইচ্ছা একেবারে সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনি চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আরও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ৫ ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কখনোই কবুল হয় না। আর আমাদেরকে মনে রাখতে হবে যে যখন নামাজই কবুল হয় না তাহলে তাদের কোনো দোয়াও আল্লাহর দরবারে কবুল হবে না। নাম্বার ১, মদ পান করা ব্যক্তির নামাজ। এই লিস্টের সর্বপ্রথম যে ব্যক্তি এসেছে সে হল মদ পান করা ব্যক্তি। মানে যে ব্যক্তি মদ পান করে অথবা মদ বেচাকেনা করে এমন মানুষের নামাজ আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। আর এমন ব্যক্তির নামাজকে এই দুনিয়াতেই তাদের মুখে ছুঁড়ে মারা হয়। মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত কোনো মদ পান করা ব্যক্তি খালেস মন থেকে তওবা না করবে অথবা সে মদ পান করা ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ তার মাথার ওপরেই উঠবে না। কোনো এক জামানাতে এক সুদখোর ব্যক্তি ছিল যে খুবই নামাজের পাবন্দি করত, কিন্তু যখন তার কাছে পয়সা খুবই বেশি বেশি আসতে লাগল তখন সে মদ পান করতে শুরু করল। মানে সে প্রত্যেক সময়ে মদের নেশাতেই থাকতে লাগল। তো এমনইভাবে একদিন সে মদের নেশাতে বিভোর হয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল, আর তখন পা স্লিপ হয়ে নিচে মুখ থুবড়ে পড়ে যায়, আর সেখানেই তার এন্তেকাল হয়ে যায়। কিন্তু তার যে সন্তান ছিল সে কয়েকদিন পর্যন্ত নিজের বাবার জন্য দুঃখ করতে থাকল। আর তারপর এক রাত্রিতে যখন ছেলে তার বাবাকে স্বপ্নে দেখল তখন জিজ্ঞেস করল, বাবা আপনি কেমন আছেন? বাবা বলল, আর জিজ্ঞেস করিস না আমাকে, আমার নামাজের কোনো লাভই হয়নি। আমি মদের নেশাতে বিভোর হয়ে সিঁড়ি থেকে ওপরে উঠেছিলাম, তো জমিনে পড়ে যাওয়ার পরিবর্তে সোজা জাহান্নামে পড়ে গিয়েছি। এই জন্য মনে রাখতে হবে, যে ব্যক্তি মদ পান করে সে পৃথিবীতেও বেইজ্জতি হয়, আর কাল আখেরাতেও সে এত বেশি বেইজ্জতি হবে যে তার নামাজগুলোকেই তার মুখে ছুঁড়ে মারা হবে, মানে তার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না।
নাম্বার ২, বাবা মায়ের প্রতি অসৎ আচরণ করা ব্যক্তি। এই লিস্টের দ্বিতীয় ব্যক্তি তারা যারা নিজের বাবা মাকে দুঃখ এবং কষ্ট দেয় আর তাদের সঙ্গে অখুশি থাকে। তো এমন ব্যক্তিদের নামাজকেও আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতেই তাদের মুখে ছুঁড়ে মারবে, মানে আল্লাহ তাআলা এমন ব্যক্তিদের নামাজকেও কবুল করবেন না। মনে রাখতে হবে, যে ব্যক্তিদের সঙ্গে তার বাবা মা অখুশি থাকেন, নারাজ হয়ে যান, তো এমন মানুষদের সঙ্গে আল্লাহ এবং তার রাসূলও নারাজ হয়ে যান। এবার যেই ব্যক্তির ওপর আল্লাহ অখুশি থাকবেন, তাহলে সেই ব্যক্তির নামাজ কিভাবে কবুল হবে? তার দোয়া আল্লাহর দরবারে কিভাবে পৌঁছাবে? কখনোই নয়। এমন ব্যক্তির নামাজ কখনোই আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য যার যার বাবা মা তার প্রতি নারাজ, অখুশি আছে, তারা যেন নিজের বাবা মাকে আজকেই রাজি করিয়ে নেয়, না হলে আপনাদের নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না আর আপনার সারা জীবনও বিফলেই যাবে। নাম্বার ৩, স্বামীর অবাধ্য স্ত্রী। এই লিস্টের তৃতীয় ব্যক্তি সেই নারীরা যারা প্রত্যেক রাতেই তাদের স্বামীদের সঙ্গে অখুশি হয়ে শুয়ে যায়, মানে নিজের স্বামীর ওপর নারাজ হয়ে রাত কাটাতে শুরু করে। তাহলে এমন নারীদের নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না। আজকাল দেখা যায় যে স্বামী স্ত্রী ছোট ছোট কথাতেই নারাজ হয়ে যায়, আর সেটি আবার কয়েক মাস পর্যন্ত চলতেই থাকে। কয়েকবার তাদের এই নারাজ হওয়া তালাক পর্যন্ত পৌঁছিয়ে যায়। তো এমন নারীদের সম্বন্ধে ঈর্ষাদ করা হয়েছে, যদি কোনো নারী নিজের স্বামীর ওপর নারাজ হয়ে রাত অতিবাহিত করতে থাকে, তাহলে এমন নারীদের ওপর আল্লাহর ফেরেশতা সারা রাত ওই লানত পাঠাতে থাকে, আর এমন নারীদের নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না। আর এর সঙ্গে সঙ্গে এমন স্বামীদের নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না যারা নিজের স্ত্রীর ওপর জুলুম করে থাকে। তাদের জন্য তাদের স্ত্রীরা কান্না করে থাকে। একবার মদিনা শহরে এক ব্যক্তি গরিবী অবস্থার জন্য খুবই পেরেশান হয়ে নিজের স্ত্রীকে মারপিট করছিল। তো সেই জন্য সেই বিবি জোরে জোরে কান্না করছিলেন, আর তখন ওই রাস্তা দিয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গমন করছিলেন। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই সেই মেয়েটির কান্নাকে শুনতে পেলেন, তো সঙ্গে সঙ্গে তাদের দরজার কাছে উপস্থিত হলেন। হজরত আলী দেখতে পেলেন এক ব্যক্তি নিজের স্ত্রীর ওপর জুলুম করছে। তখন আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই ব্যক্তি, তুমি এটি কি করছো? তখন সেই ব্যক্তি বলতে লাগল, হে আলী, যখন থেকে এই অপয়া মেয়েটি আমার ঘরে এসেছে তখন থেকেই আমার ঘরে গরিবী প্রবেশ করে গিয়েছে। যখন থেকে এর সাথে আমার নিকাহ হয়েছে তখন থেকেই আমি আরও বেশি গরিব হতে শুরু করেছি। এটি শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, এই ব্যক্তি মনে রাখবে, মানুষের নিজেরই কিছু এমন গুনাহ হয়ে থাকে যেটি আল্লাহ রব্বুল আলামিন একদমই পছন্দ করেন না, আর সেই সমস্ত ছোটখাটো গুনাহর জন্যই আল্লাহ তাআলা সেই ব্যক্তিদের ঘরে অভাব পাঠিয়ে দেন। আর তার মধ্যে একটি কাজ হচ্ছে স্ত্রীদের ওপরে জুলুম করা, মানে বিবিকে মারপিট করা। হে ব্যক্তি, কেউ যখন নিজের বিবির ওপর জুলুম করে তখন তার ঘর থেকে বরকত এমনভাবে খতম হয়ে যায় যেমনভাবে আগুন জ্বালানির কাঠকে খেয়ে নেয়।
আর মনে রাখবে, এমন ব্যক্তির কোনো আমলই আল্লাহর দরবারে পৌঁছায় না যে নিজের বিবিকে দুঃখ দেয়। নাম্বার 4, দেখানোর জন্য নামাজ পড়া ব্যক্তি। এই লিস্টের চতুর্থ ব্যক্তি তারা যারা নিজেকে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে, আর এমন ব্যক্তি যারা আল্লাহ তাআলাকে রাজি করার জন্য নয়, বরং শুধুমাত্র মানুষজনকে দেখানোর জন্য নামাজ পড়ে থাকে, তো এমন ব্যক্তিদের নামাজও আল্লাহর দরবারে পৌঁছায় না। এটি ছাড়া এই কথাও বলা হয়েছে যে যেই ব্যক্তি নামাজ পড়ার প্রথমে অজু করে না অথবা অজুকে সঠিকভাবে করে না, তো এমন মানুষদের নামাজও আল্লাহর দরবারে পৌঁছায় না। এমন ব্যক্তিদের নামাজকে তাদের মুখেই ছুঁড়ে মারা হবে। এই জন্য যখন নামাজ পড়বেন তখন যেন আল্লাহকে রাজি করার জন্য পড়বেন, কাউকে দেখানোর জন্য একদমই করবেন না। আর নামাজ পড়ার প্রথমে ভালোভাবে অজু করে নেবেন, কখনোই অজুর সময় কথা বলবেন না, তারপর আপনি নামাজ পড়ুন। এখান থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনার নামাজকে অবশ্যই কবুল করবেন আর আপনার দোয়াকেও কবুল করবেন। নাম্বার 5, সুদখোর ব্যক্তির নামাজ। এই লিস্টের পঞ্চম ব্যক্তি হল সুদখোর ব্যক্তি। সবসময় মনে রাখতে হবে, যেই ব্যক্তিরা সকাল সন্ধ্যা সুদের টাকাতে জীবন অতিবাহিত করে, সুদের টাকাতেই তাদের পেটে খাবার পৌঁছিয়ে থাকে, তাহলে এমন ব্যক্তিদের সম্বন্ধে জানানো হয়েছে, যেই ব্যক্তিরা সুদের টাকা খেয়ে থাকে এমন ব্যক্তিদের নামাজকেও আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। আপনারা জেনে থাকবেন, সুদ খাওয়া এমনিতেই হারাম কাজ, আর হারাম খাওয়া মানুষদের দোয়া আল্লাহর দরবারে কখনোই পৌঁছায় না। এছাড়াও ইবনে মাঝা থেকে এটি রেওয়ায়েত এসেছে, আর যেটি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে মারবি হয়েছে, সেটি হল মসজিদের এমন ইমামদের নামাজও আল্লাহর দরবারে কবুল হয় না যারা মুজরিম হয়ে থাকে, যারা শরীয়তের বিরুদ্ধে কাজ করে থাকে, মানে তারা বিভিন্ন রকমের ভুল কাজ করে থাকে, আর যেই কারণে মানুষজন সেই ইমামকে পছন্দ করে না, তো সেই জন্য এমন ইমামদের নামাজকেও তাদের মুখে ছুঁড়ে ফেলা হবে, মানে মসজিদের এমন ইমামদের নামাজকেও আল্লাহর দরবারে কবুল করা হবে না। বর্তমান সময়ে আপনি দেখতে পাবেন যারা মসজিদের ইমাম তো হয়ে থাকে, কিন্তু তারা শরীয়তের বিরুদ্ধে কাজ করে থাকে, আর যখন তাকে ইমামতি থেকে সরিয়ে দেওয়া হয় তখন সে আবার বড় ধরনের ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করে দেয়। কিন্তু যদি কোনো ইমামের মধ্যে কোনো খারাপই না থাকে, মানুষ শুধুমাত্র এমনি এমনি তার ওপর হিংসা করে থাকে, তার সঙ্গে শত্রুতা করতে চায়, তো এমন ইমামদের জন্য এই পয়েন্টটি লাগু হবে না। তাহলে মনে রাখবেন, এই 5 প্রকার মানুষ সেই ব্যক্তি যাদের নামাজ তাদের মাথার ওপরেই যায় না, এই মানুষদের নামাজ এই দুনিয়াতেই তাদের মুখে ছুঁড়ে ফেলা হবে। এবার আপনি ভেবে দেখুন, যখন এদের নামাজ কবুলই হবে না, তাহলে এদের দোয়া কিভাবে কবুল হতে পারে? এই জন্য যদি আপনাদের মধ্যে এই 5টি জিনিসের মধ্যে একটি জিনিসও উপস্থিত থাকে, তাহলে আজ থেকেই আল্লাহ তাআলার কাছে সত্য মন থেকে তওবা করে নিন, নিজেকে শুধরানোর সময় দিন, না হলে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুলই হবে না। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা কিভাবে জানতে পারব যে আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন একবার নামাজ পড়ার পর এর পরবর্তী নামাজ পড়ারও মন চাইবে, তাহলে বুঝে যাবে আপনার পিছনের নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে।
মানে যখন আপনার ভিতরে নামাজ পড়ার শখ জন্ম নেবে, তখন আপনি কখনোই মদের ধারে কাছে যাবেন না, কখনোই আপনি বাবা মায়ের অসম্মান করবেন না, কখনোই নিজের বিবির ওপর জুলুম করবেন না, কখনোই স্ত্রী তার স্বামীর অবাধ্য হবে না। তখন হৃদয়ের মধ্যে এক শান্তি অনুভব হবে, আর তারপর আপনার মুখে সবসময় আল্লাহর নামই উচ্চারণ হতে থাকবে। তাহলে তখন বুঝে যাবেন আপনার প্রত্যেক ইবাদতই আল্লাহর দরবারে কবুল হচ্ছে। তাহলে চলুন এবার আমরা সেই মহামূল্যবান আমলটির সম্বন্ধে জেনে নিই। যদি আপনার কোনো বড় সমস্যা, যদি আপনার কোনো বড় হাজত থাকে যেটিকে আপনি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে চাইছেন, তাহলে এই আমলকে আপনি একেবারে আল্লাহর সেই পাক জাতের ওপর বিশ্বাস করে করুন, ইনশা আল্লাহ অবশ্যই সম্পূর্ণ হয়ে যাবে। তো এর জন্য আপনাকে করতে হবে কি, আপনি সর্বপ্রথম রাত 2 থেকে 3টের সময় উঠবেন, তারপর অজু করে নেবেন, আর তারপর জায়নামাজ বিছিয়ে আপনি প্রথমে 3বার আউয়াল আখির দুরুদ শরীফকে পড়ে নেবেন, তারপর 33 কিংবা 100 বার ইয়া রাব্বানাকে পড়বেন, আর শেষে আবার 3বার দুরুদ শরীফকে পড়ে নেবেন। এই আমলটি হয়ে গেলে আপনি তাহাজ্জুদের নামাজকে পড়ে নেবেন, আর তারপর আপনি আল্লাহর শুকরিয়ার জন্য 2 রাকাত নফল আদায় করবেন। আর এই নফল নামাজের পদ্ধতি হল, প্রথমে নিয়ত করবেন আমি আল্লাহর ওয়াস্তে 2 রাকাত নফলের শুকরানার নামাজ আদায় করছি, কাবা শরীফের দিকে মুখ করিয়া আল্লাহ আকবার। তারপর সাধারণ নামাজের মতো সবকিছু একই রেখে সূরা ফাতিহাকে পড়ার পর সূরা এখলাসকে 3বার পড়বেন, তারপর রুকুতে যাবেন আর সিজদা করবেন। আর এমনইভাবে দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহার পর সূরা এখলাসকে 3বার পড়বেন, আর তারপর সর্বশেষে সালাম ফিরিয়ে নেবেন। এরপর এই নামাজকে আদায় করে নিয়ে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমনভাবে দোয়া চাইবেন, হে আল্লাহ, এই যে নিশিতে উঠে আমল করেছি, তারপর তাহাজ্জুদের নামাজ পড়েছি, তারপর এই যে শুকরানার নফল নামাজ আদায় করেছি, ইয়া রব্বুল আলামিন, আপনি সর্বপ্রথম এই আমলকে, এই নামাজকে আপনার দরবারে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমার এই নামাজ এবং এই আমলের বরকতে আমার এই কাজ, এখানে আপনার যেই সমস্যা হবে সেটিকে আপনি বলবেন, আর এই কাজকে প্রিয় আকা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকাতে সম্পূর্ণ করে দিন। আমিন, আল্লাহুম্মা আমিন। আর ঠিক এমনইভাবে যদি আপনি এই আমলকে করতে পারেন, ইনশা আল্লাহ অবশ্যই আপনার হাজত সম্পূর্ণ হয়ে যাবে। আর তখন আমাকেও আপনাদের দোয়াতে মনে রাখবেন ইনশা আল্লাহ।